এটাও একটা সাম্যের প্রশ্ন। দেখো, এতক্ষণ ধরে আমরা সাম্যাবস্থা বা সাম্যবিন্দু বের করতেছিলাম কোন অক্ষ বরাবর? এক্স অক্ষ বরাবর। বাট এমনও হইতে পারে যে ওয়াই অক্ষ বরাবর তোমাকে সাম্যবিন্দু বের করতে বলছে। ভাইয়া ওয়াই অক্ষ বরাবর সাম্যবিন্দু মানে কি? দেখো, তোমার কাছে এখানে একটা 100 মাইক্রোকুলম চার্জ আছে, এখানে একটা 200 মাইক্রোকুলম চার্জ আছে বা চার্জিত বস্তু আছে, এবং এই 200 মাইক্রোকুলমের চার্জে যে চার্জিত বস্তুটা তার ভর হচ্ছে 10 গ্রাম। তোমাকে বলছে ওকে এখান থেকে কতখানি উপরে রাখলে ও ভাইসা থাকবে। প্রথমত এই বস্তুকে এভাবে যদি তুমি সিম্পলি রেখে দাও, ও কি নিচের দিকে পড়ে যাবে না? কেন নিচের দিকে পড়ে যাবে বলো তো? গ্র্যাভিটি ওকে টানবে। গ্র্যাভিটি ওকে কত বলে টানবে? এমজি বলে টানবে। ধরো এই প্রথম বস্তুটা নাই, তুমি জাস্ট এটাকে এইভাবে রাখছো, পৃথিবী ওকে টানবে না নিচের দিকে? কত বলে টানবে? এমজি বলে টানবে। তখন কি বস্তুটা নিচের দিকে পড়ে যাবে না? তখন তো বস্তু নিচের দিকে পড়ে যাবে। যদি তুমি ওকে এখানে ভাসায় রাখতে চাও বা এভাবে সাম্যাবস্থায় রাইখা দিতে চাও, এটা সাম্যবিন্দু বা ভারসাম্য ক্রিয়েট করতে চাও, তোমার কি করা লাগবে? সামহাও এই বলটাকে প্রতিহত করা লাগবে, যেন এই বলের আকর্ষণে দ্বিতীয় বস্তু নিচে না পড়ে। প্রতিহত করার উপায় কি? বিপরীত দিকে সমমানের একটা বল তৈরি করা। তার জন্যই নিচে একটা চার্জ দেওয়া হয়েছে। এই 100 কুলম চার্জ এই 200 কুলম চার্জকে কি করবে? বিকর্ষণ করবে। কোন দিকে? উপরের দিকে। কত বলে? এফসি বলে। সামহাও যদি এই উপরের দিকের ফোর্স আর নিচের দিকের ফোর্স সমান হয়ে যায়, এই 100 কুলম 200 কুলমকে যত বলে বিকর্ষণ করতেছে, পৃথিবী যদি ঠিক তত বলেই আকর্ষণ করে, তাহলে এই 200 কুলম্বের উপর নিট ফোর্স কত হবে? শূন্য। কারণ দুইটা বল পরস্পর বিপরীতে কাজ করতেছে, এদের মান যদি সমান হয় লব্ধি কত হবে ভাই? শূন্য হবে। তার মানে এই বস্তু ভারসাম্যে থাকার জন্য বা শূন্যে ভেসে থাকার জন্য ওর উপর উপরের দিকে ক্রিয়াশীল তড়িৎ বল এবং নিচের দিকে ক্রিয়াশীল মহাকর্ষ বল অবশ্যই সমান হওয়া লাগবে। তার মানে এফসি হওয়া লাগবে এমজির সমান। ধরো এই দুইটা বস্তুর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে আর, আর দূরত্বে তুমি দ্বিতীয় বস্তুটাকে রাখলে সে ভারসাম্যে থাকে। তাহলে আর দূরত্বে ওই 200 কুলম্বের উপর ক্রিয়াশীল বল কত? 200 মাইক্রোকুলম্বের উপর সি মাল্টিপ্লাইড বাই চার্জের মান একটা 100 মাইক্রোকুলম মানে 10 to the power -4 coulomb, আর একটা 200 মাইক্রোকুলম মানে 2 into 10 to the power -4 coulomb, divided by এদের মধ্যবর্তী দূরত্ব কত? আর, তার উপর স্কোয়ার। ঠিক আছে, এম এর মান কত? দ্বিতীয় বস্তুর ভর মানে হচ্ছে 0.01 কেজি, জি এর মান হচ্ছে 9.8। এখান থেকে তোমার জাস্ট আর এর ভ্যালুটা ক্যালকুলেট করা লাগবে। তাহলে আর স্কোয়ার হবে 9 into 10 to the power 9, 2 into 10 to the power -8 divided by 0.098।
ঠিক আছে, 0.098, হ্যাঁ ঠিক আছে I guess. এখন এখান থেকে জাস্ট আর এর ভ্যালুটা ক্যালকুলেট করা। চলো 9.8 ইন্টু 0.01, আমি কি এটা ভুল লিখলাম না ঠিকই লিখছি? Okay, I was just checking. 9 into 10 multiplied by 2 divided by হচ্ছে 0.098, এটাকে রুট করে দাও, আর এর মান চলে আসবে কত? 42.86 মিটার। কত? 42.86 মিটার। যদি এতখানি উপরে তুমি দ্বিতীয় বস্তুটাকে স্থাপন করো, তাহলে ওর উপর যতখানি মহাকর্ষ বল নিচের দিকে কাজ করবে, ঠিক ততখানি তড়িৎ বল উপরের দিকে কাজ করবে। এবং সেই অবস্থায় কি হবে? যেহেতু দুইটা বলের মান সমান এবং দিক বিপরীত, তার মানে ওর উপর লব্ধি বল হবে শূন্য, এবং লব্ধি বল যেহেতু শূন্য হবে, তখন বস্তুটা শূন্যে ভেসে থাকবে। বুঝছো? একদম ইজি, পারার কথা, পারবা না? সহজ। এখন ধরো এখানেই যদি আরেকটু প্যাচের চাই, এটা তো এমনিই পারবে, এটা HSC-র জন্য ইম্পর্টেন্ট, HSC পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ সহজ প্রবলেম।